Wow, Abhishek Sharma, what a player! Abhishek Sharma এই টুর্নামেন্টে আসলে যেভাবে ব্যাটিং করে যাচ্ছেন, তিনি যেন বিশ্ববাসীকে নতুন করে জানান দিচ্ছেন যে টি-টোয়েন্টি ফরম্যাটেও চাইলে 200 স্ট্রাইক রেট মেনটেন করে প্রতিদিনই ব্যাটিং করা যায়। অভিষেক শর্মা তার ব্যাটিং দিয়ে এই টুর্নামেন্টটাকে এমন ভাবে রাঙিয়ে রেখেছেন, পাকিস্তান যদি ফাইনাল ম্যাচে ভারতকে হারিয়ে দেয়, তারপরও কিন্তু নির্দ্বিধায় অভিষেক শর্মা এই টুর্নামেন্টের প্লেয়ার অফ the tournament নির্বাচিত হবেন। অভিষেক শর্মা গতকালকেও কিন্তু দারুণ একটা ইনিংস খেললেন শ্রীলঙ্কার বিপক্ষে। তিনি 30 বলে 61 রানের দুর্দান্ত ইনিংস খেললেন। এর আগেও কিন্তু বাংলাদেশের বিপক্ষে 37 বলে 75 রানের দারুণ ইনিংস খেলেন। পাকিস্তানের বিপক্ষে সুপার ফোরের প্রথম ম্যাচে 39 বলে 74 রানের ইনিংস খেলেন। পরপর কিন্তু তিনি তিনটা 50+ স্কোর করলেন এবং 200 স্ট্রাইক রেট মেনটেন করে। এমন না যে তিনি এই তিনটা ম্যাচেই 200+ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। এর আগের ম্যাচগুলো যদি আমরা দেখি, এখন পর্যন্ত 6 ম্যাচ খেলে অভিষেক শর্মা এই এশিয়া কাপে রান করেছে 309, যেখানে তার এভারেজ ছিল 51 এবং সর্বোচ্চ 75, যেটা বাংলাদেশের বিপক্ষে করেছিলেন, এবং তার স্ট্রাইক রেট ছিল কিন্তু 200 প্লাস। তো অভিষেক শর্মা এই টুর্নামেন্টে যেভাবে ট্রিমেন্ডাস ব্যাটিং করে যাচ্ছেন, ফাইনালে কিন্তু পাকিস্তানের বিপক্ষে ভারতীয় দর্শকরা তার আরো একটা ঝড়ো ইনিংস দেখতেই চাইবে।